ফেলে দেওয়া কাচের পুরনো বোতল দিয়ে ঘর সাজানোর শোপিস বানালাম। তো চলো কি করে কি করলাম পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমাদের তো অনেকদিন video দেওয়া হয়নি, তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, তো নিশ্চয়ই তোমরা আমাকে মিস করেছো, আমি তো তোমাদেরকে খুব মিস করেছি। তো welcome to our channel housewife Puja. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো আমার সাথে আছে আমার পুচকি ননদ জবা। তো ওকে তো তোমরা সবাই চেনো, ওকেও তোমরা ভিডিওতে অনেকদিন দেখতে পাওনি, তাই তোমাদের জন্য ছোট্ট একটা ক্লিপ তুলে নিলাম। তো এটা আমি আরো দুজনে মিলে রিলস বানাচ্ছিলাম, সেটারই একটা অংশ। যাই হোক, তো এখানে আমি দেখো কটা প্লাস্টিকের বোতলও নিয়ে নিয়েছি, সাথে আছে কাচের বোতল। তো এই বোতলগুলো পুরনো ফেলে দেওয়া বোতল, যেগুলো আমি ধুয়ে পরিষ্কার করে এখন শুকোতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ক্যাডবেরি কি করছে। তো বোতলগুলো আগে শুকাক তারপরেই বানাবো। তো এখন আমি আর ক্যাডবেরি বসে বসে রোদ পোহাচ্ছিলাম। তো বসে বসে মনে হলো কিছু একটা খাই, তো ঘরে ছিল গজা, তো গজা নিয়ে আসলাম। তো ক্যাডবেরিও দেখো খাওয়ার জন্য বসে আছে, তো আমি ওকেও একটুখানি দিলাম। দেখো ও তো জিভ বের করে বসে আছে, কখন আমি গজার টুকরোটা ফেলবো। তো ও দেখো বসে আছে আর আমি ওকে দিয়ে দিলাম। আর এদিকে আমিও খাচ্ছি সাথে। আর ও খুব পছন্দ করে গজা খেতে। আমি যখনই গজা দোকান থেকে নিয়ে আসি কিনে, তখনই ওকে দিই, আর ও ভীষণ ভালোবাসে খায় সেটা। তো এখন আর আমি ও দুজনে মিলেই গজা খাচ্ছি আর বসে বসে গল্প করছি। মানে আমি ওকে বলছিলাম যে ইঁদুর ধরিস না, একদম শুধু বাদরামি করিস এই আর কি। তা ও দেখো আবার খাওয়ার জন্য ম্যাও ম্যাও করছিল, তো আমি ওকে আরেকটু টুকরো ভেঙে ভেঙে দিলাম, কিন্তু তাতে ওর হচ্ছে না, ও পুরোটাই চাই। তো আমি আর কি খাবো, ওকেই বসে বসে সব দিয়ে দিলাম আর কি। আর একটা কথা কি দেখেছো, ও দেখো কি করে লাফ দিয়ে আমার হাত থেকে ওটা কেড়ে নিল। আর আমাদের ক্যাডবেরি যেটা বলছিলাম আর কি, এখন দেখো একটু বড় হয়েছে আর দেখতেও অনেকটা সুন্দর হয়ে গেছে আগের থেকে, কিন্তু সাথে সাথে খুব বদও হয়েছে। এখনো বাড়ি থেকে বেরায়, এদিক ওদিক যায় আর কি, যাই হোক ঘুরতে। আর এদিকে দেখো গজাটা প্রায় শেষ হয়ে এসছে, তো আমি ওকে বলছিলাম নে এইটা পুরোটাই তুই খেয়ে নে। তা ও তো খাওয়ার জন্য ব্যস্তই হয়ে আছে, তো আমি ওকে ভেঙে ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছি। তো দেখো ওরা তস হচ্ছে না, ও একদম চেয়ারের উপর পা তুলে দিচ্ছে যাতে ওকে তাড়াতাড়ি আমি দিই। তো খেয়ে দিয়ে ও এখন কি করবে তোমরা সেটাও দেখতে পাবে। দেখো আবার ম্যাও ম্যাও শুরু করে দিয়েছে। আর ও যেন ভীষণ ইঁদুর ধরা শিখে গেছে এখন, দু একটা ইঁদুরও ধরে। আর এই দেখো আবার আমার হাত থেকে নিচ্ছে, তো ওকে আমি আরেকটু করে দিয়ে দিলাম। আর হ্যাঁ, পুরনো ফেলে দেওয়া যে কাচের বোতলের কথা আমি বলছিলাম, যেগুলো আজকে আমি আর কি ঘর সাজানোর শোপিস কিংবা কিছু রাখার জিনিসপত্র বানাবো যাতে যেটা সুন্দর লাগে, সেগুলো হচ্ছে বা তোমাদের বাড়িতে যে ওষুধের বোতল থাকে যেগুলো কাচের হয়, তারপরে সে দাঁত মাজা যে দাঁতনগুলো হয়, কালো মাজন যেটাকে বলে, সেগুলোর বোতলও কাচের হয়। তো সেগুলো যখন আমরা ব্যবহার করি, মানে যখন মাজন কিংবা ওষুধ শেষ হয়ে যায় তখন ওটা ভালো করে সার্ফ দিয়ে অনেকক্ষণ ধুয়ে তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে গরম জলে আরেকটু ধুয়ে তারপরে ওগুলো রোদে দিয়ে তারপরে আমি এটা ব্যবহারের জন্য নিয়ে থাকি। তো এইদিকে দেখো ক্যাডবেরির গজা খাওয়া হয়ে গেছে, এখনও চলে এসেছে এখানে শুতে। এখনও এখানে হালকা হালকা রোদ আছে, দেখো এখানটায় শুয়ে থাকবে। আর এখানটায় আছে আমাদের ড্রাগন গাছ আর আছে ফুল গাছ। তো এই দেখো আমি আবার চলে এসেছি। এখন কাচের বোতলগুলো শুকিয়ে গেছে, জল ঝরে গেছে, তো এখন আমি কাজটা শুরু করব। এখানে রং নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা কাপে জল নিয়ে নিয়েছি। তো এখানে আমার জলও লাগবে একটু। আর এই রঙগুলো আমি ছবি আঁকতেও ব্যবহার করি। তো তোমাদেরকে একদিন আমি আমার ছবিগুলো দেখাবো যেগুলো আমি এঁকেছিলাম। আর এই যে গণেশ ঠাকুরটা দেখছো, এটা আমি অনেকদিন আগে রং করেছিলাম এই খয়েরি রংটা দিয়ে আর হচ্ছে এই সোনালি কালারটা দিয়ে। তো এটা খুবই সুন্দর ছিল দেখতে তখন, আর এখনও খুবই সুন্দর লাগছে। কিন্তু এটাতে একটু রঙগুলো কেমন যেন হয়ে গেছে, মনে হচ্ছে ধুলো ধুলো পড়ে গেছে এরকমই। যাই হোক, তো আমি এটাকে আবার ফিরে আবার রং করব, তাই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো এই দেখো আমি হালকা হালকা করে এটার উপর দিয়ে আবার সোনালি কালারটা দিয়ে দিচ্ছি। আর এক হাতে ক্যামেরা ধরে আছি তো সেই জন্য দেখো একটুখানি বাইরে বেরিয়ে গেছে রংটা, তাই আমি হাত দিয়ে মুছে দিলাম। তো এটাতে দেখো আমি এই যে সোনালি কালারটা দিয়ে দিলাম সুন্দর করে। আর এই দেখো এটা আমি আবার ভালো করে রং করেছি, আর কি সুন্দর লাগছে গণেশ ঠাকুরটা দেখতে। আর একটু মুছে দিলাম, যেগুলো ধুলো ধুলো মতন সাদা সাদা হয়ে গেছে সেই জায়গাগুলোতে একটুখানি ন্যাকড়া ভিজিয়ে জলের মধ্যে তারপরে আমি এটা মুছে দিলাম। দেখো এটা এখন খুব সুন্দর লাগছে, পুরো নতুনের মতন চকচক করছে। তো এটা আমার ঘরে থাকে টাঙানো গণেশ ঠাকুরটা, আর খুবই সুন্দর লাগে। আর এটা কিন্তু মাটির। তো তোমাদের কার কার ভালো লাগে এরকম রং দিয়ে জিনিসপত্র সুন্দর করে তুলতে? আমার তো ভীষণই ভালো লাগে, বাড়িতে যা কিছুই এরকম থাকে আমি সেগুলো সুন্দর করার চেষ্টা করি। তো এই দেখো আমি এই কাচের বোতলটা ফুল এঁকেছি সুন্দর সুন্দর কটা হলুদ ফুল দিয়ে, তারপরে সাদা নীল ফোঁটা দিয়ে খুব সুন্দর করেছি। আর এটা দেখো এটাতে পুরো সাদা রং ব্যবহার করেছি, আর এটাও খুবই সুন্দর লাগছে দেখে। দেখো আমার হাসি পেয়ে গেছে। যাই হোক মোটামুটি ভালোই হয়েছে আমার কাছে, তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো এখন অন্য আরেকটা ট্রাই করা যাক। তো এটাতে আমি আরেকটু সাদা ফোঁটা দিয়ে দিলাম যাতে আরেকটু ভালো লাগে সুন্দর দেখতে, কারণ সাদা রংটা এটাতে দিলে বেশি ভালো ফুটছে, সেই জন্য আমি আরও কটা ফোঁটা ফোঁটা দিয়ে দিলাম এই দেখো ফুলের মাঝখান দিয়ে। তো এটা সামনাসামনি দেখতে খুবই সুন্দর লাগছিল, মোবাইলেও অনেকটাই সুন্দর লাগছে। তো এখন আমি এই যে প্লাস্টিকের যে বোতলটা আছে সাদা, এটাতে প্রথমে আমি সাদা রং করে নিয়েছি, তারপরে এখন দেখো সবুজ রং দিয়ে পাতা এঁকে নিচ্ছি। এটাতে একটা ফুলের ডিজাইন করব। তো পুরো ভিডিওটা দেখতে লাগ দেখতে থাকো, আর কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও তোমরা। আমি মোটামুটি আঁকতে পারি কোনো রকম, সেরকমই আমি যেরকমই আঁকতে পারি আমার কাছে তো মোটামুটি ভালোই লাগে আর কি। যাই হোক তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু জানাবে অবশ্যই।
তো এখন আমি দেখো হালকা হালকা পিঙ্ক কালার যেটা ছিল সেটা দিয়ে ফুলগুলো এঁকে নিচ্ছি। তোমাদের মন পছন্দ যেরকম ডিজাইন তোমরা করো না কেন খুবই ভালো লাগে দেখতে, রং শুধু কালারফুল হলেও হলো। তো দেখো আমি যে এখানে পরপর তিন চারটে বোতল রং করেছি, আরও কটা বাকি আছে, সেগুলো যখন করব তোমাদের সাথে শেয়ার করব। তো এগুলোতে তোমরা জিনিসপত্রও রাখতে পারো, না হলে এমনি ফুলদানি হিসাবেও ব্যবহার করতে পারো। যেরকম এই সাদাটাতে মুখটা খুলে রাখলে পরেই খুবই সুন্দর লাগবে, কটা ফুলদানি মানে ফুলদানির মতন ব্যবহার করলে। তো এদিকে দেখো আমার বর তোমাদের সবাইকে হাই বলে দিল। আর এই যে গোলাপের পাপড়িগুলো দেখতে পাচ্ছ, এই গোলাপ ফুলের পাপড়িগুলো আমি জমাচ্ছি, তার কারণ এগুলো দিয়ে আমি ধূপকাঠি বানাবো, তখন তোমাদের সাথে শেয়ার করব।
আয় আয় পাক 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 আয় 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 আয়।
আর এখন বিকালবেলা হয়ে গেছে, তাই হাঁসগুলো পুকুর থেকে চলে এসেছে। এখন ওরা এই যে খাবার খাবে, এখানে ওই যে গামলাটা দেখতে পাচ্ছ, ওখানে ওদের খাবার দেওয়া হয়, তারপরেই ওরা খাঁচাতে ঢুকে যাবে। তো ওদেরকে আমি এখন খেতে দিয়ে দেব। তো ওদেরকে দেব হচ্ছে ধান। তো ওরা এদিকে খেয়ে নিল, খেয়ে দিয়ে ওদেরকে আমি উঠিয়েও দিয়েছি। আর এই দেখো ওদের খাঁচার সামনে এই যে ওদের খাঁচা, তো এখানে একটা অরল ডাল আছে না, সেই ডাল গাছটা আর কি উঠেছে। তো এখানে দেখো ডাল গাছে ফুলও এসেছে, কদিন পরে এখানে ডালও ধরবে। আর ডালগুলো মটরশুঁটির মতন ওরকম হয়, তারপরে ওগুলোকে রোদে দিলেই ডাল হয়ে যায়। তো যাই হোক, ওই ডালটা খেতে খুবই ভালো লাগে। আর এখন বিকালবেলা আমি এখন ঘুরে বেড়াচ্ছি, আজকে তেমন একটা ঠান্ডা নেই, সকালেও ঠান্ডা ছিল না। তো যাই হোক, এখন শীতকাল পড়েছে, কিন্তু মনেই হচ্ছে না যে শীত না গরম। যাই হোক, মাঝে মাঝে শীত পড়ে, মাঝে মাঝে গরম লাগে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। আর হ্যাঁ, তোমাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না, তাই সবাই আমাকে ভালোবাসা দিও, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, ফলো করো। আর নতুন বছর সবার ভালো কাটুক, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইলো। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।